নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো বাড়িতেই খুব সহজে মিষ্টি রুটি বা বন রুটি বানিয়ে নেওয়ার রেসিপি। এইভাবেই বানিয়ে নিন, আর বাড়িতে চায়ের সঙ্গে বলুন আর কোনো তরকারির সঙ্গেই বলুন, এই রুটিটা জাস্ট অসাধারণ লাগে। আপনাদের দেখুন দেখিয়ে দিচ্ছি কতটা নরম, কতটা সফট, আর বানানো কিন্তু খুবই সহজ। এই রুটিটা একবার দেখলেই কিন্তু বারবার বানিয়ে ফেলতে পারবেন। দেখে নিন একটা লাইক দিয়ে। এখানে আমি দেখুন একটা কাপ মেপে এখানে ময়দা নিয়ে নিলাম। ময়দাটা আমি 2 কাপ নিয়ে নিয়েছি, আর গুঁড়ো পাউডার দুধ ব্যবহার করেছি 2 চামচ মতো। গুঁড়ো দুধটা দিলে স্বাদ কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর দিয়ে দেবো 2 চামচ মতো চিনি। যেহেতু মিষ্টি রুটি, মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো ইস্ট। সব কিছু শুকনো উপকরণগুলো ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আগেই মেশানোর কাজটা করে নিতে হবে ভালো করে, তাহলেই কিন্তু সুন্দরভাবে খুব সহজেই এই ব্যাটারটা কিন্তু ফুলে উঠবে। এইভাবেই আপনারা ভালো করে কিন্তু মিশিয়ে নেবেন। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এবার দিয়ে নিয়েছি আমি ওই কাপ মেপে জল। জলটা একটু উষ্ণ গরম জল, যাতে আঙুলটা ডুবানো যায় সেই রকম জল নিয়ে নিতে হবে 1 কাপ মতো। 2 কাপ ময়দার মধ্যে 1 কাপ জল আপনারা দেবেন। আপনাদের মাপ যে মাপে ব্যবহার করবেন সেই মাপেই জলটা আপনারা দিয়ে দেবেন। দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। একটা নরম সফট do এখানে বানাতে হবে। যতটা নরম করবেন ততটাই কিন্তু এই রুটিটাই নরম হবে। ভালো করে সব কিছু এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি চামচ দিয়ে করে নিচ্ছি, পরে কিন্তু আমি হাত ব্যবহার করেছি। হাত দিয়েই সব থেকে ভালো মেশানো যায়, ওর জন্য আমি হাতে করেও মিশিয়ে নেব। এইভাবে ভালো করে 10 মিনিট মতো এইভাবে ফাটিয়ে নিতে হবে, তাহলেই দেখবেন লেয়ারটাও সুন্দর আসবে। যতক্ষণ রেস্টে রাখবেন ততই কিন্তু রুটিটা ফুলে ডবল হয়ে যাবে। পুরো দোকানের মতো রুটি কেউ খাওয়ালে কিন্তু বুঝতেই পারবে না বাড়িতে বানিয়েছেন। এবার কিছুটা সাদা তেল আমি দিয়ে ভালো করে কিন্তু ডো বানিয়ে নিয়ে রেস্টে রেখে দেব। এইভাবে হাতে লেগে যাওয়ার জন্য আপনারা এইভাবে সাদা তেল দিয়ে দেবেন। আমি কিন্তু আগে সাদা তেল ব্যবহার করিনি, সব কিছু মাখার পর কিন্তু সাদা তেল দিয়ে দিলাম প্রায় 3 চামচ মতো। এবার মেখে নিয়ে আমি এরকম একটা সফট ডোকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 1 ঘন্টা মতো। দেখুন কতটা নরম হয়েছে, এরকম মাপ করেই আপনারাও ব্যবহার করবেন। এবার সাদা তেলটা ওপরে একটু জাস্ট এরকম হাত দিয়ে দিয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো প্রায় 1 ঘন্টা। 1 ঘন্টা পর আমি ফিরে আসছি।
দেখুন কত সুন্দর ফুলে ডবল হয়ে গেছে। যতক্ষণ আপনারা রাখবেন ততই কিন্তু এই ময়দার ডোটা কিন্তু জালিদার হবে, আর যে বন রুটিটাও কিন্তু সুন্দর সফট হবে। দেখুন এবার ভেতরে যে হাওয়া প্রবেশ করেছিল সেটা এইভাবে কিন্তু ঠেসে বার করে দিতে হবে। এবার ভালো করে এইভাবে কিন্তু 5 মিনিট মতো একটু মেখে নেব। 2 থেকে 3 মিনিট মতো মাখলেই হবে, বেশি ঠেসার কোনো দরকার নেই, যেহেতু ইস্ট দিয়ে আছে। এবার এইভাবে মেখে নিয়ে আমি হাতে সাদা তেল দিয়ে ছোট ছোট ডো বানিয়ে নেব। আপনারা দেখতে থাকুন এই রুটিটা আমি কিভাবে বানাই। আশা করি ভালোও লাগবে আজকের রেসিপিটা, আর আপনাদের কাজেও আসবে এই রেসিপিটা। অনায়াসে কিন্তু বাড়িতে আপনারা বনরুটি বানিয়ে বাচ্চা থেকে বড় সবাই খেতে পারেন। দোকানে যেভাবে বানায় আপনারা কিন্তু দেখলে সেই রুটি খেতেই ইচ্ছা করবে না। তাই বলবো এই ভিডিওটা দেখুন, আর বাড়িতে সহজেই কিন্তু বাড়িতে কিছু উপকরণ থাকায় আপনারা বানিয়ে ফেলুন। এবার আমি একটা স্টিলের থালা নিয়েছি, থালার মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দেব। ভালো করে এবার থালার গাটাকে মাখিয়ে নেব। এখানে আপনারা বাটার যে পেপার হয় সেই বাটার পেপারও দিতে পারেন, বা এরকম সাদা তেল দিয়েও আপনারা ভালো করে থালাটাকে বুলিয়ে নিয়েও বানাতে পারেন। কোনো অসুবিধা হবে না রুটিটা উঠতে। ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে সাদা তেলটা। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি খুব সহজেই কিন্তু আপনাদের ঘরে থাকা কোনো জিনিস দিয়েই কিন্তু এই রুটিটা বানাচ্ছি। ভালো করে কিন্তু তেলটা মাখিয়ে নিলাম। এবার আমি ছোট ছোট লেচি করে নেব। যেরকম রুটির লেচি হয় সেই রকম আপনারা যেরকম সাইজের খেতে চাইবেন বন রুটি সেই সাইজেই কিন্তু করে নিতে পারেন, বা এরকম একটা পুরো ডো আপনারা বাটির মধ্যে বসিয়ে দিতে পারেন, একটা রুটিও বানানো যাবে। তার থেকে এরকম ছোট ছোট ডো করে নিলেও কিন্তু সুন্দর লাগে এই বন রুটিগুলো। দেখুন হাতে আমি তেল দিয়ে ভালো করে কিন্তু ছোট ছোট পিস করে নেব। হাতে এইভাবে কিন্তু লেগে যাবে, আপনারা একটু হাতে তেল দিয়ে দিয়ে ছোট ছোট পিস করে নেবেন সুন্দরভাবে, কোনো অসুবিধা হবে না। দেখুন আমি কিভাবে করছি। ছোট ছোট যে আটার রুটি হয় সেই রুটির সাইজেই কিন্তু আমি লেচিগুলো কেটে নিচ্ছি, আর এই রুটির লেচিগুলোই কিন্তু সুন্দর ফুলে পুরো ডবল হয়ে যাবে। দেখুন আমি এখানে এতটা ময়দা দিয়ে আমি 5টা বন রুটি বানিয়েছিলাম। খুব সহজেই বানানো হয়ে যায়। এইভাবে রেস্টে রেখে দেবেন 2 ঘন্টা বা 1 ঘন্টা, তাহলেই কিন্তু সহজেই আপনারা বন রুটি এরকম রোজ বানিয়ে খেতে পারবেন। দেখুন সুন্দরভাবে এইভাবে কিন্তু করে নিচ্ছি এক একটা লেচি, আর আমি থালার মধ্যে এইভাবে দিয়ে দেব। এইভাবে থালার মধ্যে দিয়ে দেব একে একে, একটু গায়ে গায়ে না লাগে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। গায়ে গায়ে লাগলে কিন্তু এটা কিন্তু ফুলবে। আপনারা যেরকম লেচি করবেন তার ডবল কিন্তু এই রুটিটা ফুলবে, সেই কথা মাথায় রেখে আপনাদের রুটিটা একটু ফাঁক ফাঁক করে দিয়ে দিতে হবে।
দেখুন এইভাবেই কিন্তু আমি 5টা লেচি দিয়ে নিয়েছি সুন্দরভাবে। এবার আমি রেস্টে রেখে দেব আরও 30 মিনিট, যাতে এই রুটিটা আরও একটু ফুলে যায়। এইভাবেই রেখে দেব 30 মিনিট। 30 মিনিট পর আপনাদের সামনে আসছি। দেখুন 30 মিনিট পর কতটা ফুলে উঠেছে, আপনারা ভালো করেই দেখতে পাচ্ছেন কতটা ফুলে পুরো গায়ে গায়ে লেগে গেছে।
বল আগে, করলি কি না করলি আগে ঠিক আছে। বলতে পারছে।
এইভাবেই কিন্তু দিয়ে দিতে হবে। তার আগে এর কালারটা আসার জন্য আমি একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমের যে কুসুম সেটা কিন্তু এই ওপরে এইভাবে কিন্তু ব্রাশ দিয়ে এইভাবে কিন্তু লাগিয়ে দেবো, তাতে রুটির যে কালার সেই কালারটা সুন্দর একটা ওপরে চলে আসবে। এইভাবে আপনারা দিয়ে দিতে পারেন, বা ডিম যদি না দিতে চান আপনারা দুধও এখানে দিয়ে দিতে পারেন। দুধ দিলেও কিন্তু সুন্দর একটা কালার আসবে।
তুমি দেখা,
যদি নিরামিষ করে খেতে চান সেহেতু আপনারা ডিমটা স্কিপ করে এখানে দুধ দিয়ে দিতে পারেন।
ডিমটা তো দেখাতে।
সুন্দরভাবে ডিমের কুসুমটা আমি এইভাবে কিন্তু লাগিয়ে দিচ্ছি। দেখুন কত সহজ বানানো। এবার ওপর থেকে তিল, সাদা তিল যেটা সেটা কিন্তু ছড়িয়ে দিচ্ছি, যাতে দেখতে সুন্দর লাগে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ওপর থেকে এরকম সাদা তিল দিয়ে দেব। খুব সহজ বানানো, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। দেখুন সুন্দরভাবে এরকম কড়াইয়ের মধ্যে একটু নুন দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু দিয়ে দিলাম। আমি কোনো মাইক্রো ওভেনেও বানাচ্ছি না, বাড়িতে কিন্তু এরকম কড়াইয়ের মধ্যেও আপনারা বনরুটি বানিয়ে নিতে পারেন। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম প্রায় 30 মিনিট মতো। হাই ফ্লেমে আগে গরম করে নেওয়ার পর কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে দিয়েছি। দেওয়ার পর 30 মিনিট পর ফিরে আসছি। দেখুন কতটা ফুলে উঠেছে, আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন কতটা ফুলে পুরো নরম সফট হয়ে গেছে। এবার ঠান্ডা করতে দিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এতে কোনো ফুলও কমে যাবে না। তার আগে এখানে কিছুটা বাটার ওপর থেকে এরকম ব্রাশ করে দেবো, তাতে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর ওপরের যে একটা স্তরটা সেটা কিন্তু বেশ খসখসে ভাব লাগে। বাটারটা দিলে কিন্তু পুরো তেল তেল একটা ভাব চলে আসে। ওই জন্য সামান্য এরকম একটু বাটার আপনারা ব্রাশ করে দিতে পারেন, তাতে কিন্তু সুন্দর খেতেও লাগবে। এবার দিয়ে দিলাম, আর আমি গ্যাসটা পুরো অফ করে দিয়েছি। এবার ঠান্ডা করতে দিয়ে দেবো। ঠান্ডা করার পর আপনাদের দেখাচ্ছি, দেখবেন কতটা সুন্দর এই বনরুটিগুলো। ঠান্ডা হয়ে গেলেও কিন্তু একটু নরম ইয়ে হয়ে যাবে না। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। তা চলে এলাম ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের দেখাচ্ছি। দেখুন গরম অবস্থায় যেমন ছিল ঠান্ডা অবস্থায় কিন্তু সেম আছে। তা আপনারা 2-3 দিন এইভাবে স্টোর করেও রেখে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আপনারা দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সহজেই এইভাবে কিন্তু হাতে চাপ দিলেই কিন্তু উঠে যাচ্ছে, সামান্য তেল ব্রাশ করে দিয়েও। এবার দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম সফট।
নিচের পজিশানটাও দেখুন খুব একটা পড়িনি, আপনারা দেখে দিচ্ছি, দেখুন কতটা নরম আর ভিতরটা খুবই জালিদার, দেখেই বুঝতে পারছেন। তা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামতের আশায় থাকবো। আপনাদের মতামত জানলে আমাদের আরও উৎসাহ বাড়ে নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।